আমি সুস্মিতা, আবারও তোমাদের সামনে আর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে করেছি একদম পাতলা পাতলা রুটি আর মাংস কষা। তো চলো রেসিপিটা দেখে নাও। প্রথমে আমি ময়দার মধ্যে পরিমাণ মতন টক দই, নুন, চিনি আর বেকিং সোডা দিয়েছি। তারপরে একটু সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপরে জল দিয়ে ময়দার ডোটা সুন্দর করে মেখে রেখে দেবো। ভালো করে মেখে নিয়ে তারপর এটাকে একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ওই 15-20 মিনিট রাখলেই হবে। তারপর আমি ময়দাটাকে আবারও খুব ভালোভাবে মেখে নেব। এই দেখো হাতে এখন লেগে যাচ্ছে যদিও বা, তো আরও ভালোভাবে এই যে মেখে নিয়েছি। এখন দেখো আর হাতে লাগছে না, সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এরপর আমি লেচিগুলো কেটে নিয়ে তারপর একটু ছোট ছোট করে বেলে নেব। ছোট ছোট করে বেলে তার উপরে তেল দিয়ে পুরোটাতে মাখিয়ে আবার ওরকম ছোট লেচি করে একটুখানি বেলে নিয়ে তার উপরে আবার দিয়ে নেব। এইভাবে আমি তিনটে তিনটে করে করে নেব। এরপরে আমি এই তিনটেকে একসাথে বেলবো। দেখো, আর এতে অনেকটা করে বড়ও হচ্ছে আর অনেক সময়ও কম লাগছে, তাড়াতাড়িও হয়ে যাচ্ছে। আমি এইভাবে সবকটা বেলে নিয়ে তারপরে তাওয়া বসিয়ে দেবো গ্যাসে। এই দেখো দিয়েছি, তাওয়াটা গরমও হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি। দেখো গরম হয়ে গেলেই একটা একটা করে রুটি কি সুন্দর ছেড়ে চলে আসবে। এক হাত দিয়ে তোলাই যাচ্ছে না, কি গরম, উফ। ওই জন্য আমি ফোনটাকে নামিয়ে দিচ্ছিলাম বারে বার। এই দেখো আমার রুটি হয়ে গেছে। বেশি ভাজার দরকার নেই। এই দেখো একদম পাতলা হয়েছে, বুঝতে পারছো তো কত পাতলা হয়েছে, আর নরমও হয়, খুব সুন্দর খেতে হয়েছিল। বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আমি তো ট্রাই করলাম, আমি ফোন দেখেই শিখেছি এটা, তো ট্রাই করলাম, দেখছি না হয়েছে, সুন্দর হয়েছে। এই দেখো কতটা সফট, নরম কতটা হয়েছে। তো এই রকম বানিয়ে তারপরে কষা মাংস দিয়ে রাত্রে খেতে দারুণ লেগেছে। তোমরাও বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো কিন্তু।